সুপ্রিয় শিক্ষার্থী, আশা করি সবাই ভালো আছো। আমরা শিখছি আরও শিখব, নিজেকে আরও মেধাবী হিসেবে গড়ে তুলব। ষষ্ঠ শ্রেণীর অধ্যায় ৮-এর সমাধান ১৬ নম্বর আজকে নিয়ে এসেছি। সমাধানটি এরূপ: তোমার শ্রেণীর ১৫ জনের ওজন উপস্থাপনা করো এবং গড় নির্ণয় করো। আমি অঙ্কটি সমাধান করার জন্য প্রথমে লিখেছি, আমার শ্রেণীর ১৫ জনের ওজন উপস্থাপনা করা হলো। ১৫টা সংখ্যা এরকম: ৪২, ৪৫, ৪৮, ৪৮, ৫০, ৫৫, ৫৭, ৫৬, ৪৯, ৫৩, ৫২, ৪৪, ৪৯। এবার যেহেতু আমরা গড় করব, গড়ের অঙ্ক করব, সেহেতু আমরা এখানে লিখব উপাত্তগুলোর, এইগুলো হচ্ছে উপাত্ত, এগুলো হচ্ছে উপাত্ত, উপাত্তের যোগফল, উপাত্ত সমূহের যোগফল। এই যে সংখ্যাগুলো আছে সব সংখ্যাগুলোকে আমরা যোগ করে দিব। ৪২ যোগ ৪৫ যোগ ৪৮ যোগ ৪৮ যোগ ৫০ যোগ ৫৫ যোগ ৫৭ যোগ ৫৬ যোগ ৪৯ যোগ ৫২ যোগ ৫৩ যোগ ৫২ যোগ ৫৪ 44, এরপরে ৪৯। আমি সমান চিহ্নটা এইখানে দিই নিচে। এই টোটাল সংখ্যা যেগুলো আছে এগুলো ক্যালকুলেশন যদি করি তাহলে সংখ্যাটা আমাদের সর্বমোট নাম্বারটা হয় ৭৫০, ৭৫০। তাহলে উপাত্তের যোগফলটা আমরা পেয়ে গেলাম। এবার আমরা গড় যেহেতু সেই কারণে আমরা উপাত্তের সংখ্যাগুলো লিখব। উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা সর্বমোট আমরা হিসাব করলে আমরা পাই, যেমন ১৫ জন বলেছে যে ১৫ জনের উপাত্ত যেটা লিখছি ওই ১৫ই হচ্ছে উপাত্তের সংখ্যা, ১৫ই হচ্ছে উপাত্তের সংখ্যা। এবার আমরা গড়ের সূত্রটা আমরা সাধারণত পঞ্চম শ্রেণীতে আমরা গড়ের সূত্রটা আমরা শিখেছি, রাশিগুলোর যোগফল যোগ রাশির সংখ্যা। এখানে আমরা লিখব উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্তের সংখ্যা, উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্তের সংখ্যা, উপাত্ত সমূহের যোগফল ভাগ উপাত্তের সংখ্যা, উপাত্তের সংখ্যা। যদি এই সংখ্যাটাকে আমরা আরেকটু ক্লিয়ার করে লিখি তাহলে উপাত্ত সমূহের যোগফল যেটা আমরা পেয়েছি 750, এটাও আমরা উপরে লিখব, আর উপাত্তের সংখ্যা আমরা পেয়েছি 15, এই 15টা নিচে দিলাম। আমরা যদি 15 দিয়ে 75কে শূন্যটাকে আলাদাভাবে রেখে আমরা যদি হিসাব করি, 15কে 75 দিয়ে 15 দিয়ে 75কে ভাগ দেই, তাহলে আমরা সংখ্যাটা পাই এরকম 5, 5 75, 5 15 হচ্ছে 75, 5 15 75 আর শূন্য সাইডে রেখে দিলাম, তাহলে 50। তাহলে গড় হচ্ছে 50। এটার উত্তর হচ্ছে গড় 50। ধন্যবাদ, সবাই ভালো থাকবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবে।